নমস্কার বন্ধুরা, তারও তোমার কথা ভীষণভাবে মনে পড়ে, সেও তোমাকে রীতিমতো খুব মিস করে। যাকে তুমি দিন রাত এত মনে করো, যার কথা তুমি সারাদিন চিন্তা করো, তাকে ভুলে যাওয়ার কথা তোমার মনে আসলেই তোমার মনে এক অজানা ভয় কাজ করতে থাকে যে আমি যদি তাকে ভুলে যাই তাহলে তো এই সম্পর্কটা চিরদিনের জন্য একেবারে হারিয়ে যাবে। সেও তোমার কথা সারা দিন ভাবে, সেও তোমাকে খুব মিস করে, সেও নিজের মনের মধ্যে তোমাকে কেন্দ্র করে হতাশাগ্রস্ত বিষণ্ণ অবস্থায় চলে যাচ্ছে। কি কথাগুলো বিশ্বাস হচ্ছে না? হ্যাঁ, বিশ্বাস না হওয়ারই কথা, কেননা তুমি এখনও পর্যন্ত তাকে ফিরে পাওয়ার জন্য মরিয়া হয়ে আছো। তুমি সর্বদা তার সামনে আগে এগিয়ে গেছো, মেসেজ চেক করছো, সে কি রিপ্লাই দিল, বারবার তাকে কল করছো, দেখছো সে কি আদৌ তোমাকে আনব্লক করলো কিনা, সোশ্যাল মিডিয়াতে নানান দিক থেকে তাকে স্টক করার চেষ্টা করছো, তাকে দেখানোর জন্য স্যাড স্ট্যাটাস দিচ্ছ, ইমোশনাল কথাবার্তা বলছো, বন্ধুকে বা একে তাকে পাঠিয়ে তুমি তার খোঁজ খবর নিচ্ছ। তোমার মনে হচ্ছে সামনের মানুষটা তো ভালোই আছে, সে তার জীবনে ভালোই করছে। যদি সত্যি সে তোমাকে মিস করতো তাহলে সে তোমার কাছে ফিরে আসতো না কেন? কেন তোমার মেসেজের রিপ্লাই দিতে এতক্ষণ সময় লাগছে? কেন সে তোমার কল রিসিভ করছে না? সামনাসামনি বলতে এত কষ্ট যখন তুমি নিজে থেকে গিয়ে শুনতে চাইছো। হ্যাঁ, খুব কষ্টকর। এই কষ্ট তার ইগো থেকে আসছে। কখনো তোমাদের মধ্যে এমন কোনো পরিস্থিতি, এমন কোনো সিচুয়েশন তৈরি হয়ে গিয়েছিল যেখান থেকে সে সরে গিয়েছিল, হয়তোবা সে তোমাকে ইগনোর করতো, তুমি বেশি বেশি করে তাকে টেনশন দিতে এই সম্পর্কটা ধরে রাখার জন্য। যা কিছু ফিজিক্যাল ওয়ার্ল্ডে এফোর্ট প্রয়োজন, কল করা, অ্যাটেনশন দেওয়া, তার ইমোশনকে সাপোর্ট দেওয়া, এই সমস্ত কিছু দায়িত্ব তুমি নিজের কাঁধে তুলে নিয়েছিলে। আর সামনের মানুষটা হয়তো একসাথে এত কিছু পেয়ে গিয়ে তোমার মূল্যই বুঝতে পারেনি। আস্তে আস্তে তোমার সাথে দূরত্ব সৃষ্টি করতে শুরু করেছে, তোমার জীবন থেকে হারিয়ে গিয়েছে। কিন্তু সে এনার্জিক্যালি হারিয়ে যায়নি। যখন দুটো মানুষ একে অপরের কথা সারা দিন চিন্তা করে, এই যে তুমি আজ তার কথা ভুলতে পারছো না, কোথাও গিয়ে তোমার এই চিন্তা ভাবনায় এনার্জি কানেকশান তার চিন্তা ভাবনার সাথে জুড়ে রয়েছে। যদি তা না থাকতো তোমার মনে কিন্তু তাকে কেন্দ্র করে এত আবেগ উৎপন্ন হতো না। তুমি হঠাৎ তাকে মনে করে কাঁদতে শুরু করতে না, হঠাৎ করে তার সাথে কাটানো সুন্দর দিনের কথা তুমি কখনো ভাবতে না, তার বলা কথাগুলো তোমার মনে পড়তো না, তার সাথে কাটানো ভালো মুহূর্তের কথা মনে করে অজান্তেই তোমার মুখে এক হাসি চলে আসতো না। এটা হতো না। নিজের মনে যুক্তি সাজানোর চেষ্টা করো, এই এনার্জির কানেকশন কোথাও গিয়ে দুদিক থেকেই জুড়ে রয়েছে, তা না হলে যে কোনো একটা দিক এতদিন ধরে সেই কানেকশন ফিল করতে পারতো না। এখন কথা হলো সেই ব্যক্তির মনের মধ্যে যে কানেকশান রয়েছে সেটা তুমি কিভাবে জাগিয়ে তুলবে, কিভাবে যাতে তোমার কথা তার এমনভাবেই মনে পড়ে যে তোমার কাছে না এসে থাকাটা তার কাছে একদম মুশকিল হয়ে যায়। যদি এই সমস্ত কিছুকে, তার মিসিং এনার্জিকে তুমি বাস্তব জীবনে বুঝতে চাও, তবে এই থ্রি ডি দুনিয়ার এই সব কিছুকে তুমি একেবারে গ্রান্টেড করতে চাও, মরিয়া হওয়া বন্ধ করো, সারাক্ষণ ডেসপারেট হয়ে থাকা বন্ধ করো। কেন মেসেজ করছে না, কেন ফিরে আসছে না, কখন আসবে, কিভাবে আসবে? যদি ম্যানিফেস্টেশন টেকনিক করে নাও, যদি তাকে কোনো এনার্জি পাঠাও অথবা ঈশ্বরের কাছে প্রার্থনা করে থাকো, কেন তা হচ্ছে না বলে বারবার অভিযোগ করতে থাকো। যখন একটা জিনিস নিয়ে তুমি কেন হচ্ছে না, আমার জন্য তো কোনো কিছুই কাজ করছে না, এগুলো ভাবতে থাকো, তখন তুমি ইউনিভার্সের কাছে এবং ঈশ্বরের কাছে একটা লো এনার্জি প্রেরণ করো। তুমি গ্র্যাটিটিউড থাকতে ভুলে যাও। তার ফলে তোমার মধ্যে নিজের প্রতি যে সম্মান, নিজেকে ভালোবাসা, তোমার মধ্যে তোমার আত্মবিশ্বাসের মধ্যে যে পরমাত্মার অবস্থান রয়েছে সেটাকেও তুমি ইগনোর করতে শুরু করো। এর ফলে তোমার মধ্যে থাকা ভালো গুণ, ভালো সম্ভাবনা হারিয়ে যায়, তুমি নিজেকে চিনতে পারো না। তাই অপরকে চেনার চেষ্টা, অপরকে পাওয়ার চেষ্টা তো অনেক করেছো, অপরের জন্য মরিয়া হয়ে অনেক হয়েছো, এবার নিজেকে পাওয়ার চেষ্টা করো। তোমার নিজের মধ্যে কি কি রয়েছে, নিজের ভেতরে সেই অন্তর্দর্শন নিয়ে এসো। পরবর্তীতে বলি, যখন তুমি বারবারই মনে করো আমি যাকে ভাবছি সে বোধহয় আমার কথা ভাবছে না, এবং তোমার এই চিন্তা ভাবনাকে তুমি নিজেই জাজ করতে বসে যাও, আমাদের মধ্যে তো এই ঝামেলা হয়েছিল, সে তো আমাকে অকারণেই ছেড়ে চলে গিয়েছিল, সে তো আমার থেকে অন্য কাউকে ভালো পেয়ে গেছে, আমি বোধহয় কোনো জায়গায় অসফল হয়ে গেছি, এই কথাগুলোকে ভাবা বন্ধ করো।
ল অফ।
অ্যাটেনশনের পথে তুমি চলো বা না চলো, ল অফ অ্যাটেনশন বা ভাইব্রেশনের খেলা তোমার জীবনে সর্বদা কাজ করছে। তুমি যখনই মনে করো কেউ তোমার কথা ভাবছে না, তুমি একাই মরিয়া হয়ে সামনের ব্যক্তিকে মিস করছো, সেটাই কিন্তু তার মনে প্রভাব ফেলতে শুরু করে। সে যাই হয়ে যাক তোমার কাছে আসবে না, এতই ইগো। তুমি নিজেই নিজের চিন্তাভাবনা দিয়ে তার আসার পথকে বন্ধ করে দিচ্ছ।
একবারও ভেবে দেখেছো যে তোমার কথা ভাবছে না, তোমাকে মিস করছে না, তুমি তার কাছে অযোগ্য, সে আরও ভালো কিছু পেয়ে যাবে বলে তোমাকে ছেড়ে গেছে? এই কথাগুলো কে বলছে? তোমার ইগো তোমাকে বলছে। তুমি কোনো কিছু করলেও তোমার ভালোবাসাকে জীবনে ফেরত পেতে পারবে না। তুমি যেই কৌশলই অবলম্বন করতে চাও না কেন তুমি সেগুলো পারো না। মানুষ মিথ্যা কথা, মিথ্যাচার এসবের পিছনে তুমি দৌড়াও। ফেক জিনিসের কদর মানুষ করে, এগুলো তোমার ইগো তোমাকে বলছে। যদি কেউ ফেক জিনিসের কদর করে এবং ফেক জিনিস দিয়ে ব্যস্ত থাকে তাহলে ফেক জিনিস নিয়ে থাকতে দাও। তুমি নিজেকে খাঁটি সোনা তৈরি করো। এবার বলি, যখন বারবার নিজেকে মনে করাও যে সে তোমাকে মনে করছে না, সেও কিন্তু তোমার মনের মধ্যেই রয়েছে। তোমার ইগো তোমাকে বারবার বলছে যে না, ফিরবে না, আর তোমার ভাইব্রেশন সেই ব্যক্তির ভাইব্রেশনের তলায় চাপা পড়ে যাচ্ছে। কখনো ভেবে দেখেছো কি সারা রাত একটা মানুষ তোমার কথা চিন্তা করছে, আর তার ফলে তুমি সকালবেলা ঘুম থেকে উঠছো, তুমি নিজের মধ্যে ল্যাক অফ এনার্জি ফিল করছো, তুমি সারা রাত ঘুমিয়েও যেন তোমার ঘুম পূরণ হচ্ছে না, রাতে হঠাৎ হঠাৎই তোমার ঘুম ভেঙে যায়। কেন একজন নির্দিষ্ট ব্যক্তির স্বপ্ন তোমাকে ডিস্টার্ব করছে, কারো কথা তোমার মনে পড়ে যায়, তোমার বিরক্তিতে মন ভরে আসছে, আবার কারো কথা একটু চিন্তাভাবনা করলে তোমার খুব লো ফিল হয়। আসলে সামনের ব্যক্তিটা ভীষণভাবে তোমার এনার্জিকে নিজের দিকে আকর্ষণ করছে। তুমি কারো কথা ভাবতে না চাইলেও হঠাৎ হঠাৎ তার কথা তোমার মনে চলে আসছে। আসলে সেই ব্যক্তির অবচেতন মন নিজের দিকে তোমাকে আকর্ষণ করছে। যখন কারো কথা তুমি সারাক্ষণ ভাবতে থাকো এবং এটা বেশ কিছুদিন ধরে চলতে থাকে, তোমাদের মধ্যে কোনো যোগাযোগ ফিজিক্যাল ফর্ম ছাড়াই, অর্থাৎ কল, মেসেজ, দেখা দেওয়া, একসাথে ওঠা বসা, এই সমস্ত কিছু ছাড়াও যখন দীর্ঘদিন কারোর কথা তুমি ভেবে যেতে থাকো, তখন তোমাদের মধ্যে এনার্জির আদান প্রদান ঘটতে থাকে, আর তার ফলে তুমি একটা লো এনার্জি ফিল করো। তুমি থেকে থেকেই হয়তো কখনো লো এনার্জি ফিল করো। নেক্সট আমি বলবো এই অবস্থা থেকে তোমাকে বেরিয়ে আসতে হবে। সারাক্ষণ কারো কথা চিন্তা করা বন্ধ করো। সামনের ব্যক্তিটা যখন নিজের অবচেতন মনের মধ্যে তোমাকে, তার চেতনেও কিন্তু এই এনার্জি আসবে। তার তোমাকে এই এনার্জিকে তার অবচেতন থেকে চেতনে নিয়ে আসতে হবে। কি করে করবে? নিজের জীবনের উপর ফোকাস করো, নিজেকে তুমি কি বানাতে পারো। না, আমি সেই ব্যক্তিকে ছেড়ে দিয়ে আর কাউকে নিজের দিকে ফোকাস বাড়ানোর কথা এখানে বলছি না, বা অন্য কারোর পিছনে দৌড়াদৌড়ির কথাও বলছি না, অর্থাৎ অন্য কারোর সাথে আবার ভালোবাসায় জড়িয়ে পড়ার কথা বলছি না, বরং নিজের ভাইব্রেশনকে হাই করো। জীবনে কি লক্ষ্য আছে তোমার সেটা পূরণ করার চেষ্টা করো, আরও নানান নিজেকে দিন দিন আরও উন্নত করার চেষ্টা করো।
দিকে।
ভালো ভালো বই পড়ো, গান শোনো, ভালো কাজ করো, নিজের ভাইব্রেশনকে হাই করো। যারা তোমার জীবন থেকে হারিয়ে যাক না কেন, তারা ঠিকই ফিরে আসবে তোমার জন্য। যিনি সঠিক ব্যক্তি, তোমার সোলমেট বা টুইন ফ্লেম, অর্থাৎ তোমার আসল জীবন সঙ্গী তোমার কাছে সত্যিই ফিরে আসবে। মহাবিশ্বের ওপর ভরসা রাখো। সবার প্রথম তার কথা ভাবা বন্ধ করো, তার পিছনে দৌড়াদৌড়ি বন্ধ করো, তার পিছনে মরিয়া হয়ে যাওয়া বন্ধ করো। নিজেকে একদম ভেতর থেকে যে আওয়াজ আসছে সেটাকে শোনার চেষ্টা করো, কোনো সন্দেহ রাখবে না এবং নিজের এনার্জিকে হাই করো এবং এটা মনে মনে ভাবো যে যদি তোমার মনে সে থাকে তবে তুমিও তার মনে কোথাও না কোথাও আছো। তুমি কোনো অংশেও কম নয়, তুমি কোথাও ভালো নেই এরকম নয়, তুমিও ভালো আছো, তুমি ভালো থাকবে, তোমাকে ভালো থাকতে হবে। পজিটিভ এনার্জি নিয়ে সব সময় চিন্তা ভাবনা করো, পজিটিভ এনার্জির মধ্যে থাকো আর অবশ্যই মহাবিশ্বকে ধন্যবাদ জানাও। ধন্যবাদ মহাবিশ্ব।